নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে এমন গাছের কথা বলা হয়েছে, হ্যাঁ বন্ধু, যে গাছগুলি বাড়িতে থাকলে সেই বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব শুরু হয়, জীবনে সমৃদ্ধি সুখ সমৃদ্ধি আনতে সেই গাছগুলির প্রভাব বিস্তার করে। বন্ধুরা, এমনই একটি গাছ হলো অপরাজিতা গাছ। আর বন্ধুরা, অপরাজিতা ফুল আমরা সকলেই চিনি। সাদা এবং গাঢ় নীল বর্ণের অপরাজিতা ফুল দর্শনে অতীব শান্তি লাভ হয়। বন্ধুরা, নীল অপরাজিতাকে নীলকণ্ঠ ফুলও বলা হয়। হ্যাঁ বন্ধু, সংস্কৃতে অপরাজিতা উদ্ভিদকে বলা হয় বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুকান্ত, গিরিকর্ণী, অশ্বখুরা। দুই ধরনের অপরাজিতাই হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটা মনে করা হয় যে গৃহে অপরাজিতা গাছ থাকে সেই গৃহে ইতিবাচক শক্তির প্রভাব নিয়ে আসতে সক্ষম করে। হ্যাঁ বন্ধুরা, এমনকি এই গাছ বাড়িতে থাকলে পরিবারের সদস্যদের, সেই পরিবারের সকল সদস্যদের মানসিক অশান্তি দূর করে মনে শান্তি আনে। এছাড়া বন্ধুরা, বাড়িতে অর্থনৈতিক সংকট থাকলে তা দূরে চলে যায়, গৃহ সম্পদের প্রভাব বজায় থাকে। হ্যাঁ বন্ধুরা, সাদা রঙের উদ্ভিদ ধনলক্ষ্মীকে আকর্ষণ করে। হ্যাঁ বন্ধুরা, তাই ঘরে অপরাজিতা গাছ লাগালে সেই গৃহের গৃহস্বামী যে কোনো ধরনের ঝামেলা থেকে মুক্ত হয়ে যেতে পারে। এমনকি গৃহে খাদ্যশস্যের অভাব কোনোদিন হয় না। অন্যদিকে নীল অপরাজিতা একদিকে যেমন গৃহের সৌন্দর্য বাড়ায়, তেমনি গাছটি সম্পদ এবং লক্ষ্মী দেবীকে আকর্ষণ করে। এছাড়া মনে করা হয় যে নীল অপরাজিতা ঘরে লাগালে সেই পরিবারের সদস্যদের বুদ্ধি বাড়ে। মনে করা হয় নীল অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুকে নিবেদন করলে সব ধরনের জীবনযুদ্ধ থেকে জয়লাভ করেন সেই ভক্ত। এছাড়াও শনিদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করলে শনির সাড়ে সাতি বা মহাদশার কারণে হওয়া বিভিন্ন ধরনের ভোগান্তি থেকে সেই ব্যক্তি মুক্তি পান বা সেই ভক্ত মুক্তি পেয়ে যায়। তবে বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো সাদা অপরাজিতা গাছের মূল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই সাদা অপরাজিতার মূল বা সাদা অপরাজিতা গাছ আপনার শরীর যদি আপনি ধারণ করতে পারেন, রাখতে পারেন, তাহলে কি হতে পারে, এই গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটিকে অবশ্যই দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্রবিদদের মতে বলা হচ্ছে যে চন্দ্রগ্রহণের দিন অথবা যে কোনো শুভ দিন সাদা অপরাজিতা ফুলের মূল সেই গৃহে নিয়ে এসে বিশেষ পদ্ধতিতে যদি ব্যবহার করা হয় বন্ধু, তাহলে সেই বাড়ির গৃহস্বামী বা সেই বাড়ির যে গৃহকর্তা তার জীবনে উন্নতি হয়। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন যে সাদা অপরাজিতা ফুল নিয়ে এসে কিভাবে ব্যবহার করবেন সেটি আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো। হ্যাঁ বন্ধুরা, আর এই মূল ধারণ করলে কি কি হতে পারে? বন্ধুরা, চাকরির উন্নতি হয়, আটকে থাকা চাকরি প্রমোশন মেলে। হ্যাঁ বন্ধু, এমনকি এই শিকড় ধারণ করলে অসুখে আক্রান্ত ব্যক্তি ব্যাধিমুক্ত হন। বিশেষ করে যাদের বাড়িতে শয্যাশায়ী মানুষ আছে, দীর্ঘদিন ধরে চিকিৎসায় সুস্থ হচ্ছেন না, তারা শরীরে অবশ্য এই সাদা অপরাজিতা মূলের শিকড় অবশ্যই বেঁধে নিন, রোগ ব্যাধি থেকে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এছাড়া যাদের সংসারে নিত্য অশান্তি লেগে থাকে বা পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার সমস্যা হয়, সেই পরিবারে প্রত্যেকের উচিত অপরাজিতা গাছের শিকড় শরীরে ধারণ করা। এছাড়া বহু পরিবারে দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়। এই ধরনের মধ্যে দাম্পত্য কলহ মেটাতে স্বামী স্ত্রী উভয়ের শরীরে এই সাদা অপরাজিতা গাছের শিকড় বা মূল ধারণ করুন, এর ফলে সেই সম্পর্কের উন্নতি ঘটবে। অতএব বন্ধুরা, আর দেরি না করে এই অপরাজিতা গাছের মূল আপনারা ধারণ করুন এবং আপনার বাড়িতে অবশ্যই লাগান। তবে চলুন, কিভাবে সেই শিকড় আপনি ধারণ করবেন সম্পূর্ণ বিধিপূর্বক আপনাকে জানাই। বন্ধুরা, আপনি যেদিন এই গাছের শিকড় ধারণ করবেন ঠিক সেই তার আগের দিন বন্ধু, যদি আপনার বাড়িতে থাকে তো ভালো, যদি আপনার বাড়িতে না থাকে আপনি অন্য কোনোখান থেকে জোগাড় করে সেই গাছের শিকড় আপনারা ধারণ করতে পারেন। বন্ধুরা, যেদিন শিকড় ধারণ করবেন তার আগের দিন সেই গাছের কাছে গিয়ে সেই গাছকে ধূপ দ্বীপ দেখিয়ে গাছকে নিমন্ত্রণ করতে হবে। তো বন্ধুরা, যখন এই কাজটি করবেন তখন কিন্তু গোপনভাবে আপনাকে কাজটি করতে হবে। কাজ করার সময় যেন কেউ দেখে না ফেলে। হ্যাঁ বন্ধু, এইভাবে গাছের কাছে নিমন্ত্রণ করে গাছকে আপনাকে নিমন্ত্রণ করে আসতে হবে। পরের দিন যেদিন আপনি করবেন সেই শুভ দিন বা শুভ যোগে সেই দিন আপনি সেই গাছের কাছে গিয়ে অবশ্যই আপনাকে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে কাজ করতে হবে। সেই গাছের শিকড় তুলে এনে আপনি গঙ্গাজল দিয়ে ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে আপনি মন্দিরে অথবা আপনার বাড়ির ঠাকুর ঘরে সেখানে বসে আপনার আরাধ্য দেবী বা দেবতার 108 বার নাম জপ করে তারপরে সেই শিকড়কে মন্ত্রপুত করে সেই শিকড়কে জাগ্রত করে আপনি ধারণ করুন। বন্ধু, দেখবেন অবশ্যই বাড়ির প্রত্যেকটা সদস্যকে ধারণ করান, অবশ্যই ফল পাবেন আর লাভ হবে। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক আপনাকে আমার ভিডিও বাড়ার উদ্দেশ্য বাড়ায়। এবং বন্ধুরা, ভিডিওর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।